পঁচিশে বৈশাখের বয়স চিরকাল একত্রিশ উচ্চতা প্রায় পাঁচ ফুট গায়ের রং উজ্জ্বল শ্যামবর্ণ মাথায় ঘুমটা না টেনে সে কখনো অন্দরমহলের বাইরে পা রাখে না পঁচিশে বৈশাখ সাদা শাড়ি পরতে ভালোবাসে বলে যে জনশ্রুতি আছে তা ভুল মনে রেখো পাড়ের ধনেখালি সে প্রতি পুজোই কিনবেই শোনা যায় তার চোখের ঘন কাজলে অকালে চলে যাওয়া মেঘ বসে থাকে আর নবীন কবির দল তাকে চিঠি লেখে নিয়মিত চিঠির প্রসঙ্গে জানানো যাক পঁচিশে বৈশাখের হাতের লেখা চমৎকার এবং দুপুরে ঘুমানো তার দু চক্ষের বিষ কেউ জানে না অন্তরে তার তেজখানি খানি বড় বেশি বেল ফুলের মালায় সে চুপি চুপি লিখে ফেলেছে বহু কাল বহু কাল সে কপালে টিপ পরে না তাই আলগুছে আঁচল জড়িয়ে পঁচিশে বৈশাখ পনেরো সন্তানের জননী যখন হেঁটে যায় সাইরিন বাজিয়ে ঝড় তোলে গ্রীষ্মকাল সব পাহারাদার লাঠি ফেলে তার পান সাজে ঘরে রাঙা ঠোঁট নিয়ে সে কাঁথার গল্প শোনে তারপর মহলে মহলে প্রদীপ চলে উঠলে মনে মনে বুঝে নেয় আরতির সময় হয়ে গেছে লিরিক থেকে কাপ প্লেট তার ভেজা চুলে ঠাকুরের গান গায় পঁচিশে বৈশাখ হাওয়া ওঠে সন্ধির মুখে সন্ধির মুখে সে জলদায় গাছে পঁচিশে বৈশাখ বয়স একত্রিশ বাড়ি বাংলা ভাষা ডাকনাম সারদা লোকে তাকে রবীন্দ্রনাথের মা বলে জানে